অনেকের অসুবিধা হয় পায়রা ছেলে মেয়ে চিনতে। আজকে আমি তোমাদের পুরো ডাউট ক্লিয়ার করব। একটা উঁচু মতন জিনিস আছে দেখেছো, এই জিনিসটার মাঝে যদি চেরা থাকতো বন্ধু। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, My World pigeon নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু বন্ধুরা সবাইকে না খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা আজকে আমরা যে বিষয়ে ভিডিও বানাবো সেটা হচ্ছে পায়রা ছেলে মেয়ে কীভাবে চেনা যায়, এইটা এই বিষয়ে বন্ধুরা অনেকের অসুবিধা হয় পায়রা ছেলে মেয়ে চিনতে। আজকে আমি তোমাদের পুরো ডাউট ক্লিয়ার করে দেবো, চাপ নেই কোনো। আগেও আমি এই বিষয়ে ভিডিও বানিয়েছি, হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হয়েছে, বাট সমস্যা নেই কোনো, আজকে আমি তোমাদের পারফেক্টভাবে বুঝিয়ে দেবো। এখন বর্তমানে আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরে চুলকাচুলকি করছে খাওয়া দাওয়ার পরে, মানে যা যা করে বন্ধুরা। এখানে কিছু কিছু পায়রা এখনো কুটুর কুটুর করছে। এইখানে দেখো গ্রিটের পাত্রে গ্রিট খাচ্ছে, আর এইখানে আমাদের লালমুখী দাঁড়িয়ে আছে, আমাদের সিরাজি একটা এখানে দাঁড়িয়ে আছে, আর এই যে আমাদের সুলতানের একটা বেবি। বন্ধুরা এই বেবিটা কিন্তু মেল না ফিমেল আমি এখনো জানি না, এখনো পারফেক্টভাবে চেকই করা হয়নি। তো আজকে আমি এটাকে চেক করব, চেক করে বলার চেষ্টা করব তোমাদের এটা মেল না ফিমেল। তারপরে এখানে আমাদের আরো একটা পায়রা আছে, এগুলো সব হচ্ছে বাচ্চা পায়রা বন্ধুরা। আর বাচ্চা পায়রা ওই তোমরা যদি প্রথমের থেকে নোটিস করো, মানে বাচ্চা বড় হওয়া থেকে পুরো ডিম ফোটা থেকে বড় হওয়া পর্যন্ত যদি তোমরা দেখো, মানে প্রথম যে যে ডিমটা ফোটে সাধারণত সেই ডিমটা হচ্ছে মেল হয় বন্ধুরা। এটা থেকে আন্দাজ লাগানো যায় পায়রা মেল হবে না ফিমেল হবে। কিন্তু ধরো তোমরা এই বয়সী পায়রা একটা কিনে নিয়ে আসলে, তোমরা কিভাবে বুঝবে এটা মেল হবে না ফিমেল হবে? আজকে আমি তোমাদের সাথে সেই বিষয়ে কথা বলবো বন্ধুরা, চাপ নেই কোনো। আমাদের সবকটা পায়রা বেশ ভালোভাবেই কিন্তু চুলকাচুলি করছে। চলো তো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি, ভেতরে সবাই কি করছে। ভেতরে আপাতত আমাদের দেশি এই যে এখানে দাঁড়িয়ে আছে, মনে হয় একটু আগে বেবি খাওয়ালো, এর জন্য গলা ওই যে ওরকম করে দাঁড়িয়ে আছে। আমাদের দেশির বেবি ওই দেখো ঘরের ভেতরে দুটো আছে বন্ধুরা। বন্ধুরা দেশির বেবি কোনটা মেল কোনটা ফিমেল হবে বলো তো? আমি আন্দাজে বলতে পারি সাদাটা মেল হবে আর কালোটা ফিমেল হবে। কিন্তু কালোটা যেহেতু বন্ধুরা অন্য কারোর বেবি, এর জন্য একটু ডাউট হচ্ছে আমার, সাদাটা মেল হবে তো না সাদাটা ফিমেল হবে, এর জন্য চেক করলেই পুরো ক্লিয়ার বোঝা যায়। চলো তো আগে আমরা একটু দেখি বাচ্চা পায়রার আমরা বুঝতে পারি কি না পারি। দাঁড়াও, ফ্ল্যাশ জ্বালিয়ে দিয়েছি। এবার এই বাচ্চাটাকে আমার বাইরে বের করতে হবে। আমাদের দেশির বেবি এই যে আমি বাইরে বের করে ফেলেছি। এইবার এইখানে নোটিস করতে হবে, দেখি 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 গাইজ, এটা এটা হচ্ছে মেল হবে। এইখানে নোটিস করো, এইখানে নোটিস করো, এইখানে দেখো একটা একটা জিনিস আছে। আমি একটু জুম করি, জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করি। এইখানে দেখো একটা জিনিস আছে, একটা উঁচু মতন জিনিস আছে, দেখেছো? এই জিনিসটার মাঝে যদি চেরা থাকতো বন্ধুরা, মাঝে ধরো একটা দাগ থাকতো, ঠিক আছে, তাহলে ওইটা মেল এই ফিমেল হতো হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু এটার যেহেতু দাগটা কিচ্ছু নেই বন্ধুরা, এটা মেল হবে হান্ড্রেড পার্সেন্ট, এটা মেল হবে। আমি আমি বলে দিচ্ছি তোমাদের, এই একটা কারণ তোমরা বুঝতে পারবে। তারপরে মাথাটা দেখেছো কতটা বড় বন্ধুরা, এটা দেখা বোঝা যাচ্ছে এটা মেল হবে। আর যেহেতু বাচ্চা পায়রা এখন বর্তমানে শুধুমাত্র আমাদের এইটা দেখেই বুঝতে হবে, এটা দেখলেই তোমরা বুঝে যাবে যে এটা মেল হবে। মিডলে যদি একটা চেরার দাগ থাকতো তাহলে গাইজ ওটা ফিমেল হতো, কিন্তু এর যেহেতু চেরার দাগ টাগ নেই তার মানে কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট এ মেল হবে বন্ধুরা। বন্ধুরা দেখেছো তো বাচ্চা পায়রার বোঝা যায় খুব সুন্দর হবে, যেহেতু অতটা লোম হয় না গায়ে। এইসব পায়রারও আছে, কিন্তু এগুলো যেহেতু ক্রস ব্রিড পায়রার, এগুলোর ওইগুলো দেখে কিন্তু অতটা পারফেক্টভাবে আমরা বুঝতে পারবো না। এই পায়রাগুলো ক্রস ব্রিড হয়, দাঁড়াও একে আমি ধরে নিই আগে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এত নড়ানড়ি করেন না। যে পায়রাগুলো ক্রস ব্রিড হয় সেই পায়রাগুলোর কিন্তু ওই ওই দাগ কিংবা উঁচু দেখে তোমরা বুঝতে পারবে না। আমাদের বালার তো ওই জিনিসটা নেই বন্ধুরা, এর জন্য কি করতে হবে, আরও প্রসেস আমাদের ফলো করতে হবে। এই মিডলে দেখবে একটা হরকাঠি আছে, হরকাঠিটা যদি পুরো মিশে থাকে তাহলে ওটা মেল হবে, আর হরকাঠি যদি ফাঁকা থাকে মানে মিডলে দেখবে এই এই পজিশনে এই পজিশনে দুটো হাড় থাকে, ওই হাড় দুটো যদি মিশে থাকে তাহলে হচ্ছে ওটা মেল হবে, আর হাড় দুটো যদি ফাঁকা থাকে তাহলে ওটা ফিমেল হবে। আর তার থেকে বড় কথা বন্ধুরা, এই পায়রাটার কি না একটু ডাউট আছে, এই পায়রাটার মাথাও কেমন যেন একটু ছোট ছোট। এ তুই মেল হবি না ফিমেল হবি? গাইজ একটা কারণ তোমাদের আমি জানিয়ে দিলাম, ওই পেছনের ওই উঁচু অংশটা যদি গাইজ পুরো মিডিল বরাবর চেরা থাকে তাহলে ফিমেল হবে, আর যদি কোনো সমস্যা না থাকে মানে পুরো একদম পুরো আস্ত একটা থাকে, মানে চেরা টেরা দাগটা কিছু না থাকে বন্ধুরা, তাহলে ওইটা গাইজ মেল হবে। আশা করি তোমরা বুঝে গেছো। এবার তোমাদের দেখাতে হবে বড় পায়রা। বড় পায়রা কাকে যে ধরবো, ফ্যাসা ফ্যাসা আমার কাছে আসো। এই আমি ফ্যাসাকে ধরে ফেলেছি, দাঁড়াও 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 দাঁড়াও, এই ফ্যাসার এই আমি দেখিয়ে দিচ্ছি, এই ফ্যাসার এই এইখানে এইখানের এই হাড়টা, দাঁড়া ফ্যাসা দাঁড়া, এক হাত দিয়ে হয় না গাইজ। ফ্যাসার এই যে এইখানের হাড়টা দেখলে আমরা বুঝতে পারবো পুরো একসাথে জুড়ে আছে হাড়টা, তার মানে এ মেল। ফ্যাসা তুই মেল তো, মেল তো তুই না ফিমেল? এ ফ্যাসা তুই মেল না ফিমেল? দেখো ফ্যাসা কি করছে মাথা এরকম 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 এরকম। বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, বাই বাই।